ছেড়েছেন আবার শাহিন, শাহিন থেকে আহাদ বাড়িয়েছেন, অনেকটা দূর প্রান্ত হওয়ার কারণে কিন্তু অনেকটা ভালো মানের একজন তারকা খচিত খেলোয়াড় লম্বা করে শট করেছেন, সরাসরি গোলকিপার জসিমের হাতে বল ধরে নিয়েছেন গোলকিপার জসিম, লম্বা করে বাড়িয়েছেন। শিহাবের উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে রাসেল, রাসেল থেকে আহাদ, রাহাত, রাহাত থেকে আবারও নাজমুল, সুন্দর করে ভলি করেছেন, সরাসরি গোলকিপার ফিরোজের হাতে চলে এসেছে বল, বাড়িয়েছেন শাহিন, শাহিন থেকে আবারও শট করার চেষ্টা, কিন্তু সম্ভবত ফ্রি কিক। এইদিকে চারজন কিন্তু মানব প্রাচীর হয়ে দাঁড়িয়ে রয়েছেন। কিক করলেন, সুন্দর কিক ছিল, আবারও রাসেল, আবার শাহিন, দেখা যাক কি করে, সেখান থেকে টানা থেকে রানা, দেখা যাক কোনো ফলাফল আনতে পারেনি, কিন্তু সেই জামাই মিলন সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন। সেখান থেকে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় আবারও বুলবুল লম্বা করে ক্লিয়ার করলেন, অপোজিটে হেড করে দিলেন।